দাদা সামনেটা ছেড়ে দিন, দাদা সামনেটা একটু ছেড়ে দিন।
ভোটের নিঘণ্ট বেজে গিয়েছে, নিজের কেন্দ্র থেকে এক চুলো জায়গা ছাড়তে নারাজ যে কোনো রাজনৈতিক দল। বয়সকে উপেক্ষা করেও কিলোমিটারের পর কিলোমিটার পথ হেঁটে, নিজের পায়ে পথ হেঁটে ভোট প্রচার করছেন অনবরত সুজন চক্রবর্তী। শতাধিক কর্মী সমর্থকদের নিয়ে দমদম লোকসভা কেন্দ্রের সিপিএম মনোনীত প্রার্থী সুজন চক্রবর্তী বেলঘরিয়া থেকে শুরু করে বরানগর বিভিন্ন এলাকার রাস্তায় রাস্তায় ঘুরে ঘুরে ভোট প্রচার করছেন। শুধু তাই নয়, হাঁটতে হাঁটতে রাস্তায় কোথাও কোনো দোকানে বসে এলাকার সুবিধা অসুবিধার কথাও শুনছেন তিনি। স্থানীয় মানুষদের সাথে আবার কোথাও কথা বলছেন, আবার কোথাও দমদম লোকসভা কেন্দ্রের সিপিএম মনোনীত প্রার্থী সুজন চক্রবর্তীকে দেখবার জন্য খুদে এক মালা হাতে ঘন্টার পর ঘন্টা অপেক্ষাও করছেন। সেই মালা আনন্দে খুদেকেই পরিয়ে দিলেন প্রার্থী নিজে। একদিকে রাস্তায় হেঁটে হেঁটে ভোট প্রচার করছেন, আবার আরেকদিকে কর্মীদের সাথে জনসংযোগ কর্মসূচিও সারছেন, এলাকার মানুষদের সাথে কথা বলছেন প্রার্থী সুজন চক্রবর্তী। এদিন সন্ধ্যায় বরানগর পৌরসভার অন্তর্গত ১ নম্বর ওয়ার্ডের বিভিন্ন এলাকা ঘুরে ঘুরে ভোট প্রচার করে। এর পাশাপাশি বরানগর পৌরসভা ১৪ এবং ১৫ নম্বর ওয়ার্ডের বিভিন্ন এলাকাও ঘুরে ভোট প্রচার করেন সুজন চক্রবর্তী নিজে। এক মহা মিছিলের মাধ্যমে প্রার্থী সমর্থনে বহু কর্মী সমর্থকেরা পা মেলান। বনগলি বাজার মোড়ে এসে সিপিএম এর পার্টি অফিসে গিয়ে কর্মী সমর্থকদের সাথে আলাপ আলোচনা করে কথা বলেন, সময় কাটান প্রার্থী। বরানগরের বিভিন্ন এলাকা ঘুরে ঘুরে বেলঘরিয়াতে এসে শেষ হয় আর এই দিনের এই ভোট প্রচার। বিভিন্ন অঞ্চলে পরিক্রমা করেন, মানুষের কাছে যান। বয়সকে উপেক্ষা করেও পায়ে হেঁটে রাস্তায় রাস্তায় ঘুরে ভোট প্রচার করতে এক পাও পিছু হচ্ছে না সুজন চক্রবর্তী। কোথাও তিনি রাস্তার ধারে তিনি দাঁড়িয়ে পড়ছেন, শুনছেন মানুষের দুঃখ দুর্দশা সমস্যার কথা। প্রার্থী তালিকা ঘোষণা হওয়া পর থেকেই একেবারে পথে নেমে লাগাতারভাবে প্রচার করছেন সিপিএম প্রার্থী সুজন চক্রবর্তী। জোর কদমে চলছে প্রতিদিন তার ভোট প্রচার। তার কেন্দ্রের প্রতিটি মানুষের কাছে পৌঁছানোর চেষ্টা করছেন, এমনই বলেন সুজন চক্রবর্তী। বহু মানুষ প্রার্থীকে দেখবার জন্য রাস্তা দুধারে ভিড়ও জমাচ্ছেন।
আচ্ছা বন্ধুগণ, বনরেণী অঞ্চলের মানুষের সঙ্গে পরিচিত হওয়ার লক্ষ্যে পথ পরিক্রমায় বনরেণীর ভেতরের পথ ধরে এগিয়ে আসছেন।
বরানগর থেকে সেঞ্চুরি পোদারের রিপোর্ট, sothik Barta।